সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রশ্ন হলো, আমরা আসলে পরিবর্তন হব কবে, চেঞ্জ হবে কবে? প্রশ্নটি এই জন্যই করলাম, আপনারা হয়তো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে দেখছেন বিমানবন্দরে একজন প্রবাসীকে বেদর মারধর করা হয়েছে, যাকে রক্তাক্ত করা হয়েছে। এই জায়গায় অনেকেই বলার চেষ্টা করছেন যে আপনার ওই প্রবাসীরই দোষ, সে এই জায়গায় বাড়াবাড়ি করছে, এই জন্য তাকে পেটানো হয়েছে। প্রশ্ন হইল, একজন প্রবাসী বা একজন মানুষ বাড়াবাড়ি করলেই কি তাকে এইভাবে মানে পিটাইতে হবে, এই ধরনের আচরণ করতে হবে? জনপ্রশাসন যারা আছেন বা বিমান বিমান বাহিনীর যারা আছেন, যারা এই কাজটা করলেন বিমানবন্দরে, আপনাদের আসলে মানে মানসিকতা চেঞ্জ হবে কবে? জনগণের সাথে এই ধরনের আচরণ কবে বন্ধ হবে? আপনারা আসলে মানে আপনাদের শিক্ষা হবে কবে? একজন প্রবাসী যে কিনা, যাকে কিনা আমরা বইলা থাকি রেমিটেন্স যোদ্ধা, যে কিনা বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে, তাদেরকে আমরা বিমানবন্দরে এই ধরনের হেনস্থা করি, তাদের উপর আমরা হাত তুলতে মানে বিন্দু পরিমাণ চিন্তা করি না। এইদিকে আমাদের সরকার তাদের জন্য লাঞ্চের জন্য ব্যবস্থা করে, মানে এইটাকে কি আসলে মানে নাটক বলা যায় না এক পর্যায়ে? এক প্রকার আমরা কিন্তু নাটকই বলতে পারি। কেন কেন নাটক বলবো না? কারণ একদিকে সরকার আমাদেরকে দেখাচ্ছে যে মানে প্রবাসীদের জন্য বিশাল কিছু করা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে প্রবাসীদের জন্য, প্রবাসীদেরকে কেন্দ্র করে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরে আসার পর প্রবাসীদের লাগেজ থেকে স্বর্ণ অলংকার চুরি হচ্ছে, প্রবাসীদের টাকা চুরি হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা তো আমরা বলতেই পারি যে সরকার আসলে তাদের সাথে নাটক করতেছে। যেই প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে এই দেশের থেকে স্বৈরাচার পতন করে দিছে, সেই প্রবাসী প্রবাসীদের সাথে আমরা এই ধরনের আচরণ করি। যেই প্রবাসীদের টাকায় আপনাদের সংসার চলে, যেই আপনারা ভিআইপি ভাবে চলাফেরা করেন, আপনারা সেই প্রবাসীদের গায়ে হাত তোলেন, এমনকি চারজন পাঁচজন মিললে তাকে আপনার মানে গণদোলাই দেন। এই মানে এইগুলো আপনাদের ভিতর থেকে পরিবর্তনটা আসলে আসবে কবে? মানে এইগুলো শিক্ষা আপনাদের কি আসলে মানে আমরা কি জাতিগতভাবেই কি আমরা মানে এক মানে নিকৃষ্ট এক জাতি কিনা? আমার মাঝে মধ্যে এই প্রশ্নগুলো আসে যে আমাদের ভিতরে কি আসলে পরিবর্তন কোনো সময় আসা আনা সম্ভব? আমরা কি আসলে কোনোদিন পরিবর্তন হইতে পারবো? আমাদের মানসিক চিন্তা কি কোনোদিন পরিবর্তন হবে? এই প্রশ্নগুলা বারবারই আমাদের ভিতরে উকি দেয়। জুলাই অভ্যুত্থানের পরে আমরা দেখলাম একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ক্ষেত্রে পুলিশ দেখলাম আবারও একজন শিক্ষার্থীর গলায় এভাবে চেপে ধরছে। আপনারা আসলে পরিবর্তন কবে হবেন? আপনাদের ভিতরে এই মানসিকতা কবে চেঞ্জ করবেন? এই ভদ্রতা জিনিসটা আপনাদের ভিতরে কবে আসবে যে মানুষকে মানে সম্মান দিয়ে কথা বলতে হয়, মানুষকে রেসপেক্ট জানাইতে হয়? সে একজন প্রবাসী, সে আপনার সাথে হয়তো মানে উগ্র আচরণ করতে পারে, আপনার ভিতরে কি শিক্ষা নিলেন? আপনি কি শিক্ষাটা নিলেন যে এই শিক্ষা দিয়ে আমি তাকে ভালোবাসা দিই বা আমি শিক্ষা দিয়ে তাকে আমি মানে থামাইতে পারবো, তার উগ্রতা আমি মানে বন্ধ করতে পারবো? আপনি কি এই শিক্ষাই শিখছেন যে তাকে পিটাইতে হবে সে উগ্রতা করলে, মানে সে রাব আচরণ করলে তার তার উপরে হাত তুলতে হবে? যাই হোক, আমি সর্বশেষ এটাই বলতে চাই, সরকারের কাছে দাবি থাকবে যে অতি দ্রুত যারা এই প্রবাসীর গায়ে হাত উঠাইছে তাকে আইনের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যে তারা যেন দ্বিতীয়বার কোনো প্রবাসীর সাথে এই ধরনের আচরণ না করে, কোনো প্রবাসীর লাগেজ কাইটা স্বর্ণ অলংকার চুরি না করে, কোনো প্রবাসী নামলেই কোনো কোনো কিছু সমস্যা হইলে এদেরকে টাকা দিয়া কাজ করাইতে হয়, এইসব যেন খুব দ্রুত সময়ের ভিতরে বন্ধ হয়। সরকার তো দেখতেছে আমরা অনেক কিছু করতেছি, কিন্তু কোনো কিছুরই সুফল এখন এখন পর্যন্ত আমরা চোখে দেখতেছি না। আফসোসের বিষয় এটাই, জুলাই অভ্যুত্থানের পরেও যারা কিনা বৈষম্য দূর করতে চাইছিল সেই বৈষম্য যেন আবারও আমাদের ঘাড়ে চেপে বসতেছে। যাই হোক, আজকের মতো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।